বাগেরহাটের মণ্ডপগুলোতে শেষ সময়ে রং তুলির কাজে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা তৈরির কারিগররা। জেলায় এবছর ছশো ছত্রিশটি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। এদিকে পূজাকে নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে কঠোর নজরদারি। বাগেরহাট থেকে সহকর্মী শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নয় অক্টোবর বুধবার মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু এবং বারোই অক্টোবর শনিবার বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে দুর্গাপূজা। আর মহালয়ার মধ্য দিয়ে শুরু হবে দেবীপক্ষ। এবছর বাগেরহাটের সদর উপজেলার শিকদারবাড়িতে দেশের সর্ববৃহৎ তথা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি ছয় শতাধিক প্রতিমা সম্বলিত দুর্গাপূজা উৎসব না হলেও প্রথমবারের মতো বাগেরহাটের চিতলমারীর গরিবপুর গ্রামে একশো একান্নটি প্রতিমা নিয়ে সর্বজনীন দুর্গাপূজা আয়োজন করা হয়েছে। শেষ সময়ে চলছে রংতুলি ছোঁয়া ও সাজসজ্জার কাজ।
আমাদের কাজ প্রায় শেষের পথে, এই দুই তিন দিন ধরে কাজ করতেছি।
দূর দূরান্ত থেকে দর্শক আসে।
এবারও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদের সর্ববৃহৎ এই উৎসব পালন হবে বলে প্রত্যাশা মন্দির কমিটির এই সভাপতির।
আমরা অন্যান্য বছরের থেকে এবছর আরও সুন্দর করে অনেক জাঁকজমকভাবে আমাদের এবার শারদীয় যে উৎসব, এটা আমরা উদযাপন করছি।
দুর্গোৎসবকে সামনে রেখে বাগেরহাট বিএনপির পক্ষ থেকে জেলার প্রতিটা মণ্ডপে গঠন করা হয়েছে স্বেচ্ছাসেবক টিম।
আমাদের নেতাকর্মীদের শান্তি শৃঙ্খলা কমিটি গঠন করেছি, যাতে কোথাও অপ্রীতিকর ঘটনা না ঘটে।
এদিকে দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি ও সার্বিক নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে ইতোমধ্যে গ্রহণ করা হয়েছে ব্যাপক প্রস্তুতি।
বিশেষ করে র্যাব, আনসার বা তারাও এইটার উপর বিশেষ নজর রাখে বা রাখবে।
সম্প্রীতির বাংলাদেশে সফলতার মধ্য দিয়ে শেষ হোক এই শারদীয় দুর্গোৎসব, এমনটাই প্রত্যাশা সর্বমহলের। Mustafa Kamal Toha, Ananda T V, national desk.